নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব আপনার সেলফ Love, আপনার নিজেকে বেছে নেওয়া, নিজের উপর কাজ করা সেই ব্যক্তিকে কিরকম ভাবে প্রভাবিত করে যাকে আপনি আপনার জীবনে পেতে চান, যার সাথে একটি সুন্দর ভবিষ্যৎকে আপনি দেখতে চাইছেন, যাকে আপনি ভালোবাসা দিতে চাইছেন এবং যার ভালোবাসাকে আপনি জীবনে পেতে চাইছেন। আপনি যখন নিজের উপর কাজ করছেন অথবা করবেন বলে শুরু করেছেন অথবা আপনি টোটালি টোটালি সেলফ লাভে থাকতে শুরু করেছেন, তখন আপনার সেই সামনের মানুষটা কিভাবে প্রভাবিত হচ্ছে। শুধুমাত্র তাই নয়, আজকে আমরা জানবো যে সেলফ Love আমরা প্রকৃতভাবে কি করে করব। সুতরাং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এখানে দুটো গ্রুপকে আমি দিয়ে দিচ্ছি, আপনারা যেটার সাথে রেজনেট ফিল করবেন আপনারা সেটাকেই আপনাদের গ্রুপ হিসাবে এখানে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে আপনাদের মনে হবে আপনারা সেটাকেই কন্টিনিউ করতে পারেন। ফার্স্ট গ্রুপে এখানে আমি রাখতে চলেছি নাম্বার ইলেভেন কার্ড অর্থাৎ দুর্গা কালিকা কার্ড, আর এখানে সেকেন্ড গ্রুপে থাকছে নাম্বার নাইন কার্ড অর্থাৎ এখানে খড়গা কার্ড। সো আপনারা যদি রিডিংটির সাথে সম্পূর্ণ সম্পূর্ণরূপে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ারও করবেন এবং সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে ক্লেম করার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো এখানে দেখুন দুর্গা কালিকা কার্ডকে যারা পছন্দ করেছেন তাদের সাথে এক নম্বর গ্রুপের রিডিং শুরু হয়ে যাচ্ছে। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে যারা এক নম্বর গ্রুপকে বেছে নিয়েছেন অথবা দুর্গা কালিকা কার্ডের সাথে রিডিং দেখবেন বলে শুরু করেছেন, এখানে তাদেরকে বলে রাখি আপনারা টোটালি নিজেদেরকে ভেঙে গড়ছেন। আপনারা সব থেকে বেশি এই মুহূর্তে কাজ করছেন আপনাদের ইমোশনাল সেক্টরের উপর। আপনাদেরকে হয়তো প্রথম থেকেই বেশ কিছু ইমোশনাল লসেসের মধ্যে দিয়ে যেতে হয়েছে। শুধুমাত্র এখন যে মানুষটি আপনার জীবনে রয়েছেন বা আপনি যাকে নিজের জীবনে চাইছেন তার জন্যই নয়, ছোটবেলা থেকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কারণে বা অন্য কোনো সম্পর্কেও আপনাকে অতিরিক্ত পরিমাণে নিজের ক্ষতিকে স্বীকার করা, ইমোশনাল লসেসের মধ্যে দিয়ে যাওয়া বা পুরোপুরি যেন আপনাকে টোটালি ভেঙে দেওয়ার চেষ্টা করা, এগুলো হয়েছে। এবং সেটার পর থেকে না আপনার মনের মধ্যে অনেক কিছু নেগেটিভিটির জন্ম হয়ে গেছে। মানে আমার সাথে কিছুই ভালো হবে না, বা আমাকে সবাই এরকম করেই ঠকায়, বা আমি কোনোদিনও একটা ভালো Relationship কে নিজের জীবনে অ্যাট্রাক্ট করতে পারবো না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আপনার মধ্যে রয়েছে। কিন্তু তবুও কোথাও গিয়ে আপনার মধ্যে একটা ঈশ্বর চেতনা রয়েছে, কোথাও গিয়ে আপনার সেই প্রকৃতির প্রতি, প্রকৃতির ন্যায় বিচারের প্রতি একটা ভরসা রয়েছে। এবং নিজেকে আপনি ভরসা কেন করেন এই পজিশনে দাঁড়িয়েও? কেননা আপনি মনে করেন যে আপনি ঈশ্বরের সৃষ্টি, আপনার মনের মধ্যেও আপনি ঈশ্বরকে স্থান দিয়েছেন, তাই কোথাও গিয়ে তিনি আপনাকে একটা ন্যায় বিচারের জায়গা পাইয়ে দেবেন এবং তিনি হয়তো আপনার প্রতি এতটা নিষ্ঠুরও হতে পারেন না, তাই তিনি আপনার সাথে কোনো না কোনো সময় একটা ন্যায় বিচার করবেন। নেক্সট আরেকটা জিনিস, আপনি হয়তো আপনার জীবনে অনেক অনেক অলৌকিক ঘটনার সাক্ষী থাকতে পারেন। অলৌকিক ঘটনা ইন the sense, কোনো এখানে কোনো অতিপ্রাকৃত বা ভৌতিক ঘটনার কথা আমি বলছি না, মাথায় রাখবেন। অলৌকিক ঘটনা ইন the sense আপনার জীবনে এমন অনেক ঘটনা প্রবাহ আপনি দেখেছেন যেখানে আপনার অনেক কিছুকে কাকতালীয় বলে মনে হয়েছে। অর্থাৎ মানে কি বলবো, আপনি হয়তো আগে কখনো কোনো একটা কোনো কিছু ভেবেছিলেন বা স্বপ্নে দেখেছিলেন, আপনি পরে হুবহু ঠিক সেই রকমই আপনার সাথে হতে দেখেছেন। নেক্সট আরেকটা জিনিস আপনার সাথে হতে হবে, অনেক সময় আপনার ইনটিউশন পাওয়ার ভীষণভাবে কাজ করে। হঠাৎ করে হয়তো আপনি কোথাও একটা যাচ্ছেন, আপনার কোথাও যাওয়ার কথা আছে, আপনার মন আপনাকে বলছে যে ওখানে যাওয়াটা আপনার জন্য ভালো হবে না, আপনার ওখানে গেলে ভালো হবে না, এবং পরবর্তীতে আপনি সেখানে যাওয়ার সিদ্ধান্তটা ক্যান্সেল করলেন এবং পরবর্তীতে আপনি দেখলেন যে আপনার মন কোথাও গিয়ে আপনাকে ঠিকই গাইড করেছিল, সেদিন সেই জায়গায় গেলে হয়তো আপনার কাজটি হতো না বা আপনাকে কোনো ক্ষতির সম্মুখীন হতে হতো। সুতরাং আপনি আপনার ইনটিউশন আপনাকে প্রায়ই কিন্তু হঠাৎ হঠাৎ গাইড করে এবং আপনার হঠাৎ হঠাৎ বেশ কিছু রিয়েলাইজেশন হতে পারে। আপনি অনেক কিছুকে উপলব্ধি করেন যেগুলো আর পাঁচটা সাধারণ মানুষ সবসময় উপলব্ধি করতে পারেন না। এবং এখানে আপনার মন মানসিকতার উপর, আপনার মানসিক স্তরের ক্ষেত্রে প্রচুর পরিমাণে কাজ হয়। এবং আপনার ক্ষেত্রে বর্তমানে যে জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ জানেন, সেটা হচ্ছে আপনার ক্রাউন চাকরা ওপেন হয়ে যাচ্ছে। আপনি আস্তে আস্তে ইউনিভার্সের যে আশীর্বাদ রয়েছে, ইউনিভার্সের যে সমস্ত কথা রয়েছে, সেগুলোকে আপনি বুঝবার জন্য, সেগুলোকে আপনি জীবনে রিসিভ করবার জন্য সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাচ্ছেন এবং আপনার জীবনকে সম্পূর্ণরূপে কিন্তু ভেঙে গড়া হচ্ছে। এবং এখানে সেলফ লাভের কিন্তু বেশ দরকার রয়েছে আর একটু, তার কারণ আপনি যেহেতু অনেক মানে কি বলবো, অনেক নেগেটিভ ঘটনার সাক্ষী থেকেছেন, অনেক কষ্টের মধ্যে দিয়ে গিয়েছেন, তার কারণে না আপনার মনটা বর্তমানে মানে কারোর প্রতি বলবো না, আপনি যে কারোর প্রতি নিষ্ঠুর তা নয়, কিন্তু কোথাও গিয়ে আপনি নিজেকে নার্চার করতে, আপনি নিজের প্রতি একটা নরম নমনীয় মনোভাব দিয়ে দেখতে ভুলে গেছেন। কোথাও হয়তো আপনি নিজেকে অতিরিক্ত পরিমাণে নিজের প্রতি কঠোর করে ফেলেছেন যে না তুমি কাউকে এরকমভাবে বিশ্বাস করতে পারো না বা তোমাকে কেউ ভালোবাসতে পারে না। কিছুটা হলেও আপনার হয়তো কনফিডেন্সের যে জায়গায় হয়তো একটা আঘাতজনিত বিষয় রয়েছে বা একটা লিমিটিং বিলিফ সিস্টেম রয়েছে, তো সেটাকে আপনাকে হিল করতে হবে। নেক্সট, এখানে আপনাকে একটা কথা বলা যেতেই পারে যে আপনি কিন্তু নর্মাল কোনো Relationship এর জন্য এখানে আসেননি এই পৃথিবীতে। এটা যাদের গ্রুপ তারা কিন্তু কোনো নর্মাল পার্সন নয় যে প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে জাস্ট উঠলাম, খেলাম, নিজের কাজে গেলাম, দিন কেটে গেল, যাকে হোক একটা জীবনে পেতে হবে তাই পেলাম, আর দিন কেটে গেল যেভাবে না যেভাবে হোক, এটা ঠিক তাদের গ্রুপ নয়। এখানে যারা এসেছেন দেখতে রিডিংটা, এই ফার্স্ট গ্রুপেতে আমি যেটা যতদূর দেখতে পাচ্ছি যে তাদের কিন্তু লাইফে বেশ বড় ধরনের কোনো পারপাস রয়েছে এবং তারা যে সম্পর্কে রয়েছেন সেই সম্পর্কটা কিন্তু একটা কোনো ডিভাইন কাইন্ড অফ Soulmate অথবা টুইন ফ্লেম জাতীয় Relationship এর এখানে কিন্তু বেশ একটা গল্প রয়েছে। আর এখানে নিজের উপর কাজ করা, নিজেকে ভেঙে গড়া, বিভিন্ন রকম ট্রিগারের মধ্যে দিয়ে নিজেকে নিয়ে গিয়ে নিজেকে জাগ্রত করা, এরম এখানে বিষয় রয়েছে। এখানে বর্তমানে মানসিক জায়গা বা ইমোশনাল সেক্টরের উপর কাজটি চলছে। আর হ্যাঁ, এখানে কোথাও গিয়ে আপনি যার জন্য এই রিডিং দেখতে এসেছেন তার সাথে একটা অতি সুন্দর একটা টান, একটা মায়া মমতাময় একটা সুন্দর টান আপনি এখানে দেখতে পাবেন। আপনি হয়তো সেই ব্যক্তির সাথে যে খুব বেশি, ইয়েস ইয়েস, এখানে আর কিছু বলার নেই, এখানে আর কিচ্ছু কিন্তু বলার নেই নতুন করে। এখানে কিন্তু এখানে ডিভাইন কাইন্ড অফ Soulmate বা টুইন ফ্লেম সম্পর্কের একটা বিষয় কিন্তু এখানে এসেই গেছে। তো এখানে যখন থেকে আপনি এই মাটির পৃথিবীর বুকে আপনার যিনি পার্টনার বা যার জন্য আপনি এই রিডিং দেখছেন, যার জন্য নিজের উপর কাজ করতে চাইছেন বা আপনি যাকে চান আপনার জীবনে, আপনি যখন থেকে তাকে চেজ করা বন্ধ করে মানসিকভাবে, ফিজিক্যালভাবে, সোশ্যাল মিডিয়া স্টক করা, এরর থেকে খবর নেওয়া, এগুলো এই সমস্ত ক্ষেত্রে তাকে চেজ করা বন্ধ করে আপনি যখন নিজেকে বেছে নিচ্ছেন, অর্থাৎ এখানে সেলফ লাভের প্রকৃত অর্থটা বুঝুন, অর্থাৎ যে ব্যক্তিকে আমি চাইছি সেই ব্যক্তির পিছনে দৌড়াদৌড়ি আমি করা বন্ধ করে দেবো, আমি শুধুমাত্র আমার এনার্জি দিয়ে তাকে আকর্ষণ করা আমি বন্ধ করে দেবো। কিন্তু আমি এখানে করবোটা কি, আমি এখানে নিজেকে দিয়ে সেই ব্যক্তিকে রিপ্লেস করব। অর্থাৎ আমি এখানে নিজের মধ্যে সেই সেই কোয়ালিটিগুলোকে ডেভেলপ করব যেটার জন্য আমাকে আমি মানুষের সামনে নিজেকে একটা সুন্দর প্রেজেন্টেবল মানুষ হিসেবে তুলে ধরতে পারবো। আমি মানসিকভাবে, আমি অন্য কোনো দিক থেকে, যেদিক থেকেই হোক না কেন, আমি সেই যে ইন্ডিপেন্ডেন্সকে বা উন্নতিকে, ডেভেলপমেন্টকে নিজের জীবনে অ্যাট্রাক্ট করার চেষ্টা করব। আর এবং মনে রাখবেন, আমি এখানে ইন্ডিপেন্ডেন্স মানে কখনোই স্বেচ্ছাচারিতার কথা বলছি না। আমি ইন্ডিপেন্ডেন্ট হব, আমি নিজেকে ভালোবাসবো, তার মানে আমি যাকে জানাই তাই বলে দেবো, আমি মানুষকে মানুষ জ্ঞান করবো না, আমি এগুলোর কথা একদমই বলছি না। আমি এখানে বলছি যে আমি যাতে নিজেকে সম্মান করতে পারি। আমাদের প্রত্যেকেরই জানেন তো কিছু না কিছু স্বপ্ন থাকে এবং আমরা নিজেকে হয়তো কিছু একটা ভাবে দেখতে চাই এবং আমরা মনে করি যে আমার সাথে যদি এইটা থাকতো তাহলে আমার খুব ভালো হতো, বা আমি যদি নিজেকে এরকমভাবে তৈরি করতে পারতাম তাহলে এটা খুব ভালো হতো। কিন্তু তাই বলে সেটা তৈরি করতে গিয়ে নিজের দৈনন্দিন ধরুন মানসিক স্বাস্থ্য বা নিজের অন্য কোনো দিক থেকে নিজেকে হ্যাম্পার করে ফেললাম তাও নয়। অর্থাৎ সব কিছুর আগে আমি নিজেকে বসাচ্ছি, আমি নিজের খেয়াল রাখছি, নিজের মেন্টাল হেলথ, নিজের ফিজিক্যাল হেলথ, নিজের জীবন, সমস্ত দিক খেয়াল রেখে তারপর যখন আমি কোনো একটা কিছুকে বেছে নিচ্ছি এবং সেটা শুধুমাত্র নিজের জন্য, তখন সেটা হয়ে যাচ্ছে আমার সেলফ লাভের জায়গায়। তো যখন আপনি সেটা করতে শুরু করছেন তখন কিন্তু আপনার জীবনে আস্তে আস্তে আপনার ইনার চাইল্ড হিলিং হচ্ছে এবং কোথাও গিয়ে আপনার মধ্যে না সেই যে কুণ্ডলিনী শক্তির জাগরণ হচ্ছে, কোথাও গিয়ে আপনার মধ্যে যে আমাদের প্রত্যেকের মধ্যেই যে প্রকৃতি তত্ত্ব থাকে এবং পুরুষ তত্ত্ব থাকে, তো সেই তত্ত্বের মধ্যে একটা ব্যালেন্স আসছে, সেই সব কিছু আমাদের মধ্যে হিল হচ্ছে। আমরা কোথায় অ্যাকশন নেব, আমরা কোথায় সমর্পণের ভঙ্গিতে থাকব, সেই জিনিসগুলো আমাদের মধ্যে যখন ব্যালেন্সে চলে আসে তখন আমাদের জীবনে সবকিছু কিন্তু ম্যানিফেস্ট হয়ে যায়, তখন আমাদের জীবনে আমরা যা যা চাই সেটা চলে আসে। নেক্সট, এখানে আমরা যদি আজকে সেলফ লাভের কথাই যখন উঠছে তখন সেলফ লাভ না আপনাকে ইনার চাইল্ড হিল করতে সাহায্য করছে এবং সেলফ Love আপনাকে একটা এতটা সম্মানের জায়গায় নিয়ে যাচ্ছে যে সেই ব্যক্তিটা আপনাকে নিজের জীবনে একটা যেটাকে বাদ দেওয়া যায় না, যেটা পুরোপুরি অনিবার্য, সেই অনিবার্য জায়গায় আপনি তার জীবনে পৌঁছে যাচ্ছেন। এবং আমরা যে মানুষটাকে হয়তো ভালোবাসি, সেই মানুষটা আমাদেরকে যাতে সম্মান করতে পারে, সেই মানুষটা সাপোজ আমাদের জীবনে এসে গেছে। এবার আমি নিজেকে কিভাবে যত্ন করব, আমি নিজের লুকস, নিজের পার্সোনালিটি, নিজেকে কিভাবে প্রেজেন্টেবল রাখবো ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোর উপর যখন আপনি কাজ করতে শুরু করেছেন, তখন কিন্তু সেই ব্যক্তিটার জীবনে আপনি একটা ধ্রুবতারার মতন হয়ে গিয়েছেন। আপনি একটা এমন হিলিং, প্রশান্তির প্রতিমূর্তি হয়ে গেছেন যে যাকে সে অস্বীকার করতে পারে না। সে বুঝে যাচ্ছে যে ঈশ্বর কিন্তু একে আমার জন্যই এই পৃথিবীতে পাঠিয়েছেন। সো এবার চলুন আমরা Tarot থেকে একটু দেখার চেষ্টা করব যে এখানে আপনি যখন সেলফ লাভে থাকছেন, গ্রুপ ওয়ান যখন সেলফ লাভে থাকছেন, তখন তার পার্সন তার সম্বন্ধে ঠিক কি ভাবছেন। আচ্ছা, এনার একাকী ফিল হতে শুরু করছে। আপনি যখন থেকে সেই যে সমস্ত কিছু এনার্জিকে তার দিক থেকে উইথড্র করে নিচ্ছেন, তার একাকী ফিল হতে শুরু করেছে, সে লেফট অ্যালোন ফিল করছে এবং আপনি তার জীবন থেকে চলে যাচ্ছেন, আপনি তার থেকে নিজের এনার্জিকে তুলে নিচ্ছেন, তার মানে তার জীবনে সবকিছু শেষ, তার জীবনে গুড লাক শেষ, তার জীবনে ইনসিকিউরিটি শুরু হয়ে যাচ্ছে। নেক্সট আরেকটা জিনিস, এই ব্যক্তি এতদিন যে অনুভূতিটা তার মধ্যে ছিল না, আপনার এনার্জি যখন তাকে পুরোপুরিভাবে ঘিরে রাখতো, যেন আপনি যেন তার পা মাটিতে পড়তে দিতেন না, আপনি এনার্জির এনার্জি কানেকশনের মাধ্যমে যেন নিজেকে পেতে দিতেন যে আমি তোমার জন্য আছি, আমি তোমাকে সাপোর্ট করার জন্য আছি। যতক্ষণ আপনি এটা করছিলেন ততক্ষণ সেই ব্যক্তি আপনাকে জীবন থেকে হারিয়ে ফেলার মতন যে কষ্টটা, যে লসটা, যে যন্ত্রণাটা, সেটা কিন্তু সে বুঝতে পারছিল না যে সে সত্যিই হেরে গেছে, সেটা সে বুঝতে পারছিল না। সে নানান রকম অপশান যে আমার জীবনে তো অনেক কিছু করার আছে, তো এইগুলো তিনি ভাবছিলেন। অ্যাকচুয়ালি এই ব্যক্তি যখন থেকে আপনি নিজেকে বেছে নিচ্ছেন, যখন থেকে আপনি সেলফ Love করছেন, এই ব্যক্তির না প্রথমে খুব একাকী ফিল হচ্ছে, আর তারপর সে ভীষণ পরিমাণে যে তার যে পেন, তার যে লস, সেটাকে ফিল করছে। সে বিভিন্ন কিছু করে বিভিন্ন অপশানের মধ্যে দিয়ে সে কি করছে, নিজেকে খুশি রাখার চেষ্টা করছে, আপনার রিপ্লেসমেন্টকে খুঁজছে সে। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে সে যখন বুঝে যাচ্ছে আলটিমেটলি যে আপনার রিপ্লেসমেন্ট আসলেই সম্ভব নয়, এটা মানে সোনার পাথর বাটির মতন হয়ে যাবে আর কি, আপনাকে যদি সে জীবন থেকে সরাতে যায় তাহলে সে নিজের জীবনের শ্রী, সে তার জীবনের সমস্ত সৌন্দর্য, সমস্ত গুড লাককে সে হারিয়ে ফেলবে। যখন সে আলটিমেটলি এটা বুঝে যাচ্ছে তখন সে এবার নিজেকে ট্রান্সফর্ম করার চেষ্টা করছে, শান্ত হচ্ছে।
এবার সে একটা কোথাও থেকে একটা জাস্টিস খুঁজছে, সে আপনাকে একটা ন্যায় বিচার কোনো কিছু অফার করতে চাইছে। এই ন্যায় বিচার যদি আপনার প্রতি কোনো সরি বা অ্যাপোলজি চাওয়া হয়ে থাকে, আপনার কাছে এসে কোনোভাবে কোনো ক্ষমা চাওয়া, আপনার সাথে যদি কোনোভাবে মানিয়ে নেওয়া, রিকানেক্ট করা, এটা যদি হয়ে থাকে, তাহলে সে সেটার কথাই ভাবছে। তো এই ছিল গ্রুপ ওয়ানের জন্য রিডিং। ভালো লাগলেও ক্লেম করবার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোজা এবার চলে যাব আমার গ্রুপ টু এর কাছে, অথবা যারা এখানে খড়গা কার্ডকে পছন্দ করে ফেলেছেন। ওকে, তো এবার আপনাকে বলা যেতেই পারে যারা গ্রুপ টুতে রয়েছেন, যারা খড়গা কার্ডকে পছন্দ করেছেন, এবার আপনার জীবনে সেই অ্যাকশনের দিন এসে গেছে। হ্যাঁ, এবার আর চুপ করে এবার আর চুপ করে সেই রিজার্ভ বেঞ্চে বসে বসে অপেক্ষা করার দিন আর নেই। আর এবার হচ্ছে আপনার মাঠে নেমে খেলবার টাইম কিন্তু চলে এসেছে। এবার আপনার জিনিস, আপনার যে অ্যাকশন, সেটা কিন্তু এবার আপনার হাতে। নেক্সট, আপনি জানেন আপনার জীবনে কোন জিনিসগুলোকে বাদ দিলে আপনি সামনের দিকে আরো এগিয়ে যেতে পারবেন এবং কোন জিনিসগুলোকে সাথে রাখলে আপনি আপনার জীবনে আরো গ্রো করতে পারবেন। এখানে কোথাও গিয়ে যেন আপনার কোনো একটা ডিসিশন ভীষণ ভীষণ পরিমাণে এই মুহূর্তে ইম্পর্টেন্ট, এবং আপনি বুঝতে পারছেন যে কোনো একটা কাজ বা নিজের জন্য কোনো একটা সিদ্ধান্ত আপনাকে নিতেই হবে, কোনো একটা কাজ আপনাকে এই মুহূর্তে করতেই হবে। Just do or die type একটা সিচুয়েশন আপনার জীবনে এই মুহূর্তে হয়তো চলছে। নেক্সট, আপনাকে বলা হচ্ছে যে যদি এমন কোনো জিনিস আপনার জীবনে থেকে থাকে যা জীবনে চলার পথে আপনাকে এগোতে দিচ্ছে না, যা আপনাকে কোনো একটা কোনো কাজে বাধা দিচ্ছে এবং আপনার মনে হচ্ছে যে আপনার জীবনটা কোথাও গিয়ে রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, কম পড়ে যাচ্ছে কোনো একটা কিছুর জন্য, তো সেখানে আপনাকে অ্যাকশন নিতে বলা হচ্ছে। এই মুহূর্তে আপনার মধ্যে হয়তো একটু রাগী রাগী নেচারও কাজ করতে পারে, আপনি হয়তো একটু বেশি রেগে যাচ্ছেন কোনো কিছু একটা জিনিসের প্রতি, আপনি হয়তো ধৈর্য, সেই জিনিসটা এই মুহূর্তে স্টাক হয়ে আছে, সেই জিনিসটা এই মুহূর্তে হয়তো অত বেশি গতি নেই, অত বেশি স্পিড নেই সেই জিনিসটার মধ্যে, তাই আপনি হয়তো একটু হলেও অধৈর্য, আপনি হয়তো একটু হলেও রেগে আছেন। কোথাও গিয়ে আপনি যার জন্য এই রিডিংটি দেখছেন বা আপনার যার সাথে Relationship থাক বা যাকে আপনি চান না কেন, সেই ব্যক্তির কাছ থেকে কোনো কথা, কোনো কিছু একটা হয়তো আপনি এক্সপেক্ট করেন, অথবা আপনি এমন কোনো ঘটনা, এমন কোনো টাইমের এক্সপেক্ট করছেন যেটা আপনার সাথে হচ্ছে না। সাপোজ কারোর থেকে আপনি কোনো কমিটমেন্ট চাইছেন, আপনি চাইছেন যে কেউ তার বাড়িতে আপনার জন্য স্ট্যান্ড নিক, সেটা হয়তো এই মুহূর্তে হচ্ছে না বলে আপনি হয়তো ভীষণ রেগে রয়েছেন। আপনার মনে হচ্ছে যে এই মুহূর্তে আপনার কিছু একটা অ্যাকশন নেওয়া দরকার এবং আপনার কোনো রকম কোনো কিছু নিজের জীবন থেকে বাদ দেওয়ার দরকার, বা এটা এক্ষুনি আপনার সাথে হলে ভালো হয়, এরম একটা বিষয় এখানে রয়েছে। এবং বর্তমানে আপনি যে পুরনো কথা খুব বেশি কিছু ভেবে কষ্ট পাচ্ছেন আমি তা দেখতে পাচ্ছি না, কিন্তু আপনাকে আমি এটা অ্যাডভাইস করতে চাইবো যে যাদের যাদের ক্ষেত্রে পাস্ট লাইফ ট্রমা, অর্থাৎ অতীতে কোনো কিছু আপনার সাথে হয়ে গেছে বলে আপনি এই মুহূর্তে কষ্ট পাচ্ছেন, আপনি এই মুহূর্তে জীবনে চলার পথে এগোতে পারছেন না, এবং আপনি জানেন যে কোনো একটা কিছু এমন জিনিস রয়েছে যেটা যদি আপনি আপনার জীবন থেকে কেটে বাদ দেন তাহলে আপনার জীবনটা অনেক ইজি হয়ে যাবে। অতীতের কোনো ঘটনা, অতীতের কোনো স্মৃতি, অতীতের কোনো মানুষ, আপনি যদি এটা বুঝতে পারছেন যে এটা আপনার জীবন থেকে এই মুহূর্তে বাদ দেওয়ার দরকার, বা এটা কোনো টক্সিক ফ্রেন্ডও হতে পারে, হ্যাঁ টক্সিক ফ্রেন্ড বা টক্সিক ফ্যামিলি পার্সন বা টক্সিক কোনো রকম কোনো কলিগ, এরকম টাইপেরও কেউ হতে পারে যে আপনি হয়তো জানেন যে এই ব্যক্তির কথা শোনা বন্ধ করলে বা এই এই ব্যক্তির সংস্রব ত্যাগ করলে আপনার হয়তো ভালো হবে, তাহলে সেটা আপনি করুন। এটা আপনাকে আপনার সেলফ Love পাওয়া বা আপনি যা কিছু চাইছেন সেটা পাওয়ার পথে কিন্তু এগিয়ে দেবে এবং আপনার জীবনে কিন্তু স্পিড আসছে, এটা সব থেকে বড় কথা। আচ্ছা, ইয়েস, আপনাকে এই মুহূর্তে আপনার মনের মধ্যে সমস্ত রকমের সমস্ত কিছু নেগেটিভ থট, নেগেটিভ ঘটনা সেগুলোকে আপনাকে কেটে বাদ দিতে হবে। এবং এখানে গ্রুপ টু কিন্তু বেশ সিরিয়াস এনার্জি, বেশ সিরিয়াস কার্ডস কিন্তু এখানে আসছে। নেক্সট আমি বলতে পারি যে এই মুহূর্তে হয়তো আপনার মনের মধ্যে নানান রকমের নেগেটিভ ইমোশনস ট্রিগার হতে পারে। Negative emotion in the sense অতিরিক্ত পরিমাণে রাগ করা, অতিরিক্ত পরিমাণে একটা ইগোর বশবর্তী হয়ে হয়তো সিদ্ধান্ত নেওয়া, মানে এখানে সেলফ লাভের থেকেও ছাপিয়ে হয়তো একটা ইগো টাইপের বিষয়, ইগো ব্যাটল টাইপের কোনো কিছু চলে আসছে এবং আপনার মনের মধ্যে হয়তো মাঝে মধ্যে অতিরিক্ত পরিমাণে নেগেটিভ চিন্তাভাবনা আসছে। এই সময়টা হয়তো আপনাকে ট্রিগার করা এবং আপনার ভিতর থেকে সমস্ত যা কিছু নেগেটিভিটি বেরিয়ে আসছে, মানে জমা হয়ে রয়েছে আর কি, যা কিছু আপনার মধ্যে জমে আছে, তো সেগুলো বেরিয়ে যাওয়ার টাইম। তাই এই মুহূর্তে হয়তো আপনার মনে হতে পারে যে আপনার সাথেই কেন এত কিছু খারাপ হচ্ছে, আপনার সাথেই কেন এত ঘটনা আর কি জমে আছে, এত ডিলে হচ্ছে, যা কিছু হওয়ার কথা সেটা হচ্ছে না, ভালো কিছু হচ্ছে না কেন, এই ধরনের নেগেটিভ চিন্তাভাবনা আপনার মনের মধ্যে আসতে পারে। তো এগুলো কিন্তু আপনাকে ট্রিগার করার মাধ্যমে পজিটিভ করা হচ্ছে এবং এমন কোনো সিদ্ধান্ত যা আপনি নিতে চাইছেন না, যা আপনি এক্সিকিউট করতে চাইছেন না, সেটা কাইন্ড অফ আপনাকে করতে বাধ্য করা হচ্ছে। এবং যখন আপনি এগুলো করে নিজের নেগেটিভিটিকে ফেস করে আর কি বেরিয়ে যাচ্ছেন, আপনার জীবনে কিন্তু আলটিমেট পিস আসছে। হ্যাঁ, আলটিমেট যে শান্তি, আলটিমেট পিস আপনার সম্পর্কের মধ্যে সেটা কিন্তু আসছে। আপনি যখন নিজেকে বেছে নিচ্ছেন যে দূর ছাই, সবাই মিলে আমাকে এরকম করছে, সবাই মিলে আমাকে পাত্তা দিতে চাইছে না, বা সবাই মিলে আমার সাথে এরকম বিহেভ করছে, আমি নিজেকেই বেছে নিই সব কিছুর উপরে, যখন এই ধরনের মানসিকতা আপনার মধ্যে চলে আসছে, আপনি কিন্তু একজন একটা নিজের জীবনে প্রকৃত শান্তি, প্রকৃত পিসকে আপনি অ্যাট্রাক্ট করছেন। নেক্সট, আপনাকে আপনি পুরোপুরি মানে শান্ত, পুরোপুরি মানে একদম ফুলফিলড একটা মানুষ রূপে পরিণত হয়ে যাচ্ছেন। এখানে সামনের ব্যক্তি আপনাকে কি ভাবছে না ভাবছে সেটা আর আপনার কাছে না অতটা ইম্পর্টেন্ট থাকছে না। এখানে আপনি নিজেকে কিরকম ভাবে দেখছেন, আপনি আদৌ ফুলফিলড তো, আপনার আদৌ শান্তি আছে তো, এখানে কিন্তু সেই জিনিসটা বেশ ইম্পর্টেন্ট আপনার কাছে হয়ে উঠছে এবং সেই অনুযায়ী কিন্তু আপনি ভালোও থাকছেন। নেক্সট, এই মানুষটা বুঝতে পারবে যে আপনি একজন অ্যালাইন্ড মানুষ এবং আপনি যার জন্য এই রিডিং দেখছেন তিনি কিন্তু আস্তে আস্তে ফিল করবেন যে আপনি একজন অ্যালাইন্ড মানুষ, আপনার মধ্যে কিছু স্পেশাল রয়েছে এবং তিনি আপনাকে ভীষণ স্পেশাল রূপে দেখতে চলেছেন। নেক্সট আমরা এখানে Tarot থেকে দেখার চেষ্টা করব যে গ্রুপ টু সেলফ লাভে থাকতে শুরু করার পর থেকে তার পার্সন ঠিক কি ধরনের মাইন্ডসেটে আসবে তাকে নিয়ে।
আচ্ছা, এই মানুষটা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবে। এই মানুষটা কোথাও গিয়ে এনার মনে হবে যে এনার সাথে হয়তো অতটা ভালো কিছু হচ্ছে না, একটু ডিসঅ্যাপয়েন্টেড ইনি হবেন। এনার কোনো রকম কোনো অ্যাবান্ডানমেন্ট ইস্যুস থাকলে সেটা ট্রিগার্ড হতে পারে। ইনি আপনার সাথে কোনো রকম, ইনি হয়তো নিজের কাজের জায়গায় আইদার কনসেন্ট্রেট করবেন, নয়তো ইনি আপনার সাথে কথাবার্তা বলে একটা কোনো নিউ বিগিনিং করার চেষ্টা করবেন। হয় ইনি নিজের কাজ কর্ম ফ্যামিলি ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করবেন, আর নয়তো ইনি আপনার সাথে নিউ বিগিনিং করার জন্য একটা আলাপ আলোচনার মাধ্যমে একটা কোনো রিইউনিয়ন, রি রি বিগিনিং একটা কিছু করা করতে ইনি চাইবেন, যখন থেকে আপনি নিজেকে বেছে নিচ্ছেন। ইয়েস, আমার যতদূর এটার মনে হচ্ছে কার্ডসগুলো পরপর দেখে, ঘটনা প্রবাহ কার্ডস প্রবাহ দেখে, যে এই ব্যক্তি কিন্তু আস্তে আস্তে ইনি রেস্টলেস হয়ে উঠবেন এবং এনার মনে হবে যে ইনি আপনার সাথে আলাপ আলোচনা করুন, ইনি একটা আসতে চাইবেন এবং এসে আপনার সাথে আলাপ আলোচনার মাধ্যমে একটা নিউ বিগিনিং করতে চাইবেন, ছোটোখাটো হলেও নিউ বিগিনিং ইনি করতে চাইবেন। এবং এনার মধ্যে না কিছু কন্ট্রোল ইস্যুস রয়েছে, মানে আমি একটু নিজেকে বড় করে দেখাবো বা যাই হয়ে যাক না কেন আমি নিজের ইগোকে লুজ করব না, এরম যে বিষয়টা রয়েছে, তো সেই জিনিসটা কিন্তু এখানে কি হচ্ছে দেখি এম্পেরারের তলায়। আচ্ছা, এম্পেরার এখানে, এখানে নিজেরা দেখুন এমপ্রেস এসছে এর সাথে, তো এম্পেরার এখানে এমপ্রেসের দাপটের কাছে এখানে কোথাও গিয়ে মার খেয়ে যাচ্ছে, বা মার খাচ্ছে বলবো না, মানে কি বলবো, তার কাছে এসে একটা শান্তিপূর্ণ সহাবস্থান করার চেষ্টা করেছে আর কি। আচ্ছা, ইয়েস, এখানে ইনি আপনার কাছে মাথা নত করবেন। আপনি যখন নিজেকে হঠাৎ করেই একটা নিউ বিগিনিং এর কথা ইনি আপনাকে এসে বলতে পারেন বা নিউ বিগিনিং করার অফার আসতে পারে। আচ্ছা, ইনি কোনো রকম কোনো ম্যারেজ বা বিবাহের অফারের কথাও কিন্তু ভাবতে পারেন। যাদের ক্ষেত্রে এটা কমিটমেন্ট জাতীয় কোনো কিছু বিষয় নিয়ে প্রবলেম চলছে, তাদের কিন্তু একটা ম্যারেজ জাতীয় কোনো কিছুর অফারও, ইয়েস, যেখানে আপনার কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছিল সেখানে কোনো রকম কোনো প্রপোজাল কিন্তু আপনি পেতে পারেন। বটম অফ the deck, এই মানুষটা আপনাকে মিস করছেন, যখন থেকে আপনি নিজেকে বেছে নিচ্ছেন তখন থেকে ইনি কিন্তু আপনাকে মিস করতে শুরু করছেন। হ্যাঁ, সো গ্রুপ টু এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।